তখন সন্ধ্যা সময় ওই দালালের গাড়ি এসে আমাকে রিসিভ করে নিয়ে যায়। তখন ওখান থেকে আমি চলে গেলাম ত্রিপলি। ত্রিপলিতে ছিলাম। ত্রিপলি আবার একটা দালাল আছে নালতে, যে বর্ডার ক্রস করে, নাম হইছে কালাম, কালাম ভাই।
হুম, হুম,
ওই কালাম ভাই হচ্ছে যত বাঙালি আছে লিবিয়া থেকে পার করে তিউনিসিয়া, ওই কালাম ভাইয়ের মাধ্যমে।
হুম,
তো ওই কালাম ভাইয়ে আপনি আমাদেরকে রিসিভ করায় নিয়ে গেছে নালতে, একবারে ত্রিপলির শেষ বর্ডারে, তিউনিসিয়ার পাশে সীমানায়।
হুম,
এই কালাম ভাই নিয়ে গেছে বর্ডারে। নিয়ে যাওয়ার পরে ওখানে আমরা ছিলাম প্রায় 15 থেকে 16 দিন ছিলাম ওই নালতে বর্ডারের কাছে।
হুম,
তখন ওখানে 3 লাখ টাকা আমাদের দেওয়া হয়েছে, 3 লাখ আমরা পরিশোধ করছি। কিন্তু ওনারা কি করে বর্ডার ক্রস করে, ওনারা বলে যে বর্ডার ক্রস করা অনেক সহজ, কোনো কষ্ট নাই, এই হাতে দুইটা বর্ডার সীমানা ক্রস করব, তারপরে আবার তিউনিসটা তোমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যাবে, এমন করে বলছে।
হুম,
তখন আগের দিন সন্ধ্যার সময় হঠাৎ করে আয়সা বলতেছে যে তোমরা তিনজন আগামীকালকে তোমরা তিউনিসিয়া ঢুকবা, বর্ডার ক্রস করে তোমাদেরকে নিয়ে যাবে।
হুম,
তখন আমরা তিনজন রেডি হয়ে গেলাম। বিকাল 4টার দিকে আমাদেরকে নিয়ে গেল গাড়ি দিয়া, এক লিবিয়া আইসা আমাদেরকে সাথে করে নিয়ে গেছে একবারে তিউনিসিয়ার সীমানায়।
হুম।
তখন দেখলাম ভাই ওই লিবি কি করলো, তিউনিস দুইটা তিউনিসে ফোন দিছে, দুইটা তিউনিস আইসা পাহাড়ে সিফার ভিতরে লুকায় বসে রয়েছে।
ও,
তখন ওই তিউনিসের হাতে আমাদেরকে বুঝাই দিছে এবং কিছু টাকা দিছে। আবার এই মুহূর্তে দেখলাম টাকা গণ্যা তিউনিসের মানে যে টাকা কন্ট্যাক্ট ছিল ওই টাকা মনে হয় তিউনিসের হয় নাই।
হুম,
তখন তিউনিসিয়া কি করলো, টাকার ইয়াটা বান্ডিলটা ডিলা দিয়ে ফেলাই দিছে। আবার লিবিয়া কি করলো, ওই টাকার বান্ডিলটা উঠায় আবার কি জানি বলছে, বুঝায় বাজায় বললে আবার ওই টাকাটা দিছে।
হুম,
মানে তারা খুশি না এই টাকায়, হয় না। আমরা তিনজনে দিছে, তিনজনে দেওয়ার পরে আমরা অনেক কষ্ট করে তখন ভাই আমরা লিবিয়া থেকে তিউনিসিয়া বর্ডার ক্রস করব, লিবিয়া থেকে আমরা তিউনিসিয়া যাবো আর কি।
হুম।
তিউনিসিয়া কিভাবে যাইতে হয়, কতটুকু কষ্ট ভাই, কেউ ওই রাস্তায় না গেলে জীবনও বুঝবো না, অনেক কষ্ট।
বুঝতো না।
তখন আমাদেরকে ওই তিউনিস, তিনটা তিউনিস আমাদেরকে এই হাতে দইরা আমাদেরকে নিয়ে হাঁটতেছে, অনেক জোরে জোরে দৌড়তেছে আর বলতেছে যে সামনে যদি কোনো পুলিশ আসে তাহলে তোরা কি করবি, বৈশা যাইবি। এরকম করে আমাদেরকে লিবিয়া থেকে তিউনিসিয়ার সীমানায় আমরা হাঁটতেছি। এক একটা পাহাড় মনে করেন 50 থেকে 60 তলা সমান উঁচা, ওইরকম পাহাড় উঠি নামি উঠি নামি, অনেক কষ্ট ভাই।
হুম,
আমার সাথে যে একটা ভাই ছিল, ওই ভাই একটু স্বাস্থ্য ছিল, ওই ভাইটা দুইবার অজ্ঞান হয়ে গেছে ভাই, পাহাড়ের সিপাই ফুরিয়া দুইবার অজ্ঞান হয়ে গেছে।
কোথায়?
তখন আমরা তিনজন তিউনিসিয়া আমরা সারা রাত মনে করেন রাত্রের 8টা থেকে হাঁটা ধরছি, ফজর আজান দিছে, আমরা এতে তিউনিসিয়ার সীমানায় ঢুকছি।
হুম,
সারা রাত ধরে আমরা হাঁটছি। হাঁটার পরে আমাদেরকে তিউনিসিয়ারা বলতেছে তোরা আর কোনো টেনশন করিস না, তোরা তিউনিসিয়া ঢুকে গেছিস।
তো তিউনিসিয়া ঢুকে গেছিস, তোদের আর কোনো টেনশন নাই। তখন আমরা তিনজনে কি করছে যে তোরা এখানে একটা মরুভূমি আছে রাস্তার পাশে, এই মরুভূমির মাঝখানে বলতেছে তিউনিস বলতেছে যে তোরা এখানে বসে থাক, তোরা এখানে বসে থাক, ঘুমায় থাক, এই এক ঘন্টার ভিতরে আমরা আসতেছি, গাড়ি নিয়ে আসতেছি এবং খাবার পানি নিয়ে আসতেছি তোদের জন্য।
হুম
এই কথা বলে ভাই তিউনিস গুলো আমাদেরকে এখানে রাইখা চলে গেছে। তখন রাত বাজে 4টা, আমাদেরকে রাইখা চলে গেছে। চলে যাওয়ার পরে হঠাৎ করে দেখি ভাই এই লিবিয়ার যে সিম ছিল, লিবিয়ার যে ইন্টারন্যাশনাল সিম ছিল, ওই সিমে নেট পাইছে
হুম
তিউনিসিয়ার সীমানায় ঢুকতি। তখন আমরা দালালে ফোন দিলাম, পরে দালালে বলতেছে যে কোনো সমস্যা নাই, তোমরা তিউনিসিয়া ঢুকে গেছো, তোমাদেরকে এখন রিসিভ করে নিবে, তোমরা এখানেই থাকো, এই কথা বলছে।
হুম।
তো বলার পরে ভাই 4টা থেকে 5টা বাজে যায়, ফজর আজান দিয়া দিছে, না ওদের কোনো খবরই নাই, আসতেছে না ভাই।
কেউ নেই। হুম
এরকম করতে করতে সকাল 6টা বাজে গেছে। সকাল 6টা যখন বাজে গেল তখন আর কোনো খবর নাই। এখন তো আমরা ভয় ঢুকে গেছে যে আমরা নিশ্চিত ধরা খাবো। তখন আমরা যে তিনজন ছিলাম, তিনজনের ভিতরে এক ভাই উঠে বলতেছে যে আমার বুঝ হয়ে গেছে, ওরা আর আসবে না, এখন আমরা নিজেই তিউনিসিয়ার দিকে হাঁটা ধরবো, তোমরা যদি আমার সাথে যাও তাহলে হাঁটো, আমার সাথে হাঁটো, আর যদি না যাও তাহলে আমি একলা হইলেও চলে যাব।
হুম হুম
এই কথা বললে ভাই আমরা দুইজন রাইখা ওই আমার সাথে এই ভাইটা কি করলো, চলে গেল, একলাই চলে গেল তিউনিসিয়ার দিকে।
হুম।
তখন আমরা ওখানে মরুভূমিতে বসে রয়েছি। মরুভূমিতে বসে থাকতে থাকতে তারপরে ভাই 10টা বেজে গেছে বেলা, তখনও কোনো লোক আসতেছে না।
খোঁজ নেই।
এখন আমরা চিন্তা করলাম যে এখন তো বেলা হয়ে গেছে, এখন তো অবশ্যই আমাদের ধরা খাইতে হবে। আগের ভাইটা যে চলে গেছে ও সম্ভবত খুব ভালোই আছে।
হুম
এরকম ওই ভাইটা যখন চলে গেছে তখন আমরা 10টা যখন বাজে তখন আমরাও হাঁটা ধরছি ভাই। আমরা হাঁটা ধরছি, একটা মেইন রাস্তা আছে, মেইন রাস্তাটা ক্রস করছি, ক্রস করে কতটুকু সামনে যাওয়ার পরে দেখি মরুভূমির দিকে ভাই একটা গাড়ি নামায় দিছে পুলিশ, খুব ধাওয়ায় আসতেছে ভাই।
হুম।
দাওয়ায় আসার পরে তখন আমি ওই আমার সাথের ভাইরা, নাম ছিল জসিম, জসিম ভাই ছিল, বললাম যে জসিম ভাই খাম হয়ে গেছে, ওই যে গাড়ি আইতাছে পিছন দিয়ে, তাকায় দেখেন। তখন জসিম ভাই দেখতেছে যে না ঠিক ওইটা পুলিশের গাড়ি। তখন ভাই এত স্পিডে মরুভূমিতে আসতেছে গাড়ি, তখন আমরা কি করলাম, বালুর মধ্যে শুয়ে পড়ছি ভাই। শুয়ে যাওয়ার পরে তারপরে দেখি এই পুলিশের গাড়িটা আমাদের সামনে আসছে, আইসা দাঁড়াইছে।
দেখছি আপনি।
হ্যাঁ, দাঁড়ানোর পরে দুই দিক থেকে দুইটা পুলিশ নামছে, নামার পরে আমার একটা তাফরা দিয়ে আর ওর একটা তাফরা দিয়ে, দুইজনে দুইটা তাফরা দিয়ে এভাবে ধরছে।
হ্যাঁ, কপাল।
ধরিয়া পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিল না, ওর পাসপোর্ট ছিল, কাগজপত্র যা আছে সব নিয়ে আমার দুইটা তাফরা দিছে, ওরও তাফরা দিছে, তাফরা দিয়া পুলিশের গাড়িতে ঢুকাইছে। তখন আমি কান্না করতেছি, ও কান্না করতেছে যে আমাদের কপাল আবার পড়ছে, আমরা ধরা খাইয়া ফেললাম।
আবার সমস্যা। হুম
তিউনিসিয়া, এটা হলো ফার্স্ট আমরা ধরা খাইলাম। তখন আমাদেরকে নিয়ে গেল তিউনিসিয়ার জেলখানায় ভাই। তিউনিসিয়ার জেলখানায় আমাদেরকে নিয়ে গেল। যখন গেট দিয়ে ঢুকলাম তখন ওই যে আমাদের তিনজনের মধ্যে যে একজন আগে এসে পড়ছিল, তিউনিসিয়া গেটে, জেলখানা গেটে ঢুইকা দেখি ওই ভাই ওর তিউনিসিয়া আগে, ও আমাদের আগেই ধরা পড়ছে, ওই ভাই ধরা গেছে আমাদের আগেই।
হুম ও ধরা পড়ছে। হায়রে কপাল।
তখন ওই বাইরে যখন ধরছে, তখন আমাদেরকে ওই ভাইয়ের কাছে নিয়ে গেছে, নিয়ে আমাদেরকে ইয়ে করছে, ছবি টবি উঠায়া সবকিছু ডকুমেন্ট রাখিয়া আমাদেরকে আবার লিবিয়া সীমানায় আইনা লিবিয়ায় ছেড়ে দিছে যে তোরা ওই সোজা লিবিয়া চলে যা। তখন আমরা তিনজন কি করলাম, লিবিয়া চলে গেলাম ভাই। লিবিয়া যখন বর্ডারে আমাদেরকে ক্রস করে দিল, তখন লিবিয়া থেকে মাফিয়া আসলো, লিবিয়া থেকে মাফিয়া আসলো ভাই। লিবিয়া থেকে মাফিয়া আইসা আমাদেরকে আবার দাওয়া দিছে। তখন আমরা লিবিয়া থেকে আবার তিউনিসিয়া ঢুকে গেলাম, তিউনিসিয়া আবার ঢুকে গেলাম ভাই। তখন আবার ওই লিবিয়া থেকে মাফিয়ারা আবার তিউনিসিয়া পুলিশে ফোন দিছে যে তোদের লোক আবার ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আবার সাথে সাথে তিউনিসিয়া পুলিশ আইসে, আইসা আমাদেরকে আবার ধরছে। ধরার পরে আমাদেরকে আবার নিয়ে অন্য জায়গায় ছাড়ছে। আমরা অনেক কান্না করছি ভাই, হাতে পায়ে দৌড়ে আমরা কান্না করছি, কিন্তু আমাদের ছাড়ে নাই, আমাদেরকে দৌড়ে নিয়ে গেছে আবার লিবিয়া। তখন লিবিয়া ক্রস করার পরে ওই আমরা তিনজন ছিলাম, তিনজনের মধ্যে আমি বলতাছি ভাই আমাদেরকে যে এখানে ছেড়ে দিছে, যে কোনো মুহূর্তে আবার মাফিয়ারা ধাওয়াতে ধরে লাগবে, তো এখান থেকে চলেন আমরা আবার তিউনিসিয়ার সীমানায় ঢুকে যাই। তখন ওই দুই ভাই বলতেছে না এখানে ধরবো না, এখানেই থাকি, পারলে তুমি চলে যাও, সমস্যা নাই। তখন আমি বললাম না ভাই, আমি অনেক ধরা খাইছি, লিবিয়া অনেক ধরা খাইছি, আমার টাকা টোকা নাই ভাই, আমি যদি এবার ধরা খাই তাহলে আমার আর ছুড়াইতে পারবো না কেউ, কিন্তু আপনাকে তো টাকা আছে, সমস্যা নাই, তো আমি ওই সামনের পাহাড়ে যাই, আপনারা ওই পাহাড়ে থাকেন। তো এই কথা বললে আমি সামনে পাহাড়ে আসছি। সামনে পাহাড়ে আসার পরে দেখি এই ওরা আমারে দেখছে। তো আমি আবার হাতে ইশারা দিয়ে বললাম যে আমি এখানে আছি, এরকম করে বলছি। তখন সামনে পাহাড়ে আমি শুয়ে রয়েছি, যখন মাগরিবে আজান দিবে অন্ধকার হয়ে যায়, তখন দেখি ওরা পাহাড়ের উপরে দিয়া মানে গড়িয়ে গড়িয়ে, একটা তো হাঁটতে পারে না, পাও ভেঙে গেছে, পাহাড়ের উপরে দিয়ে গড়িয়ে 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 আমার দিকে আসতেছে।
হুম।
তখন আমি সত্যি ভাবছি যে আমার দিকে আসতেছে। তখন 10 থেকে 15 মিনিট পরে আমি তাকায় দেখি ওরা আর নাই ভাই, ওরা দুইজন আর নাই। তখন আমি তো অনেক কান্না করতেছি। পরে আবার ওই জায়গায় চলে গেলাম পাহাড়ের সিপায়, যাই দেখি ওরা দুইজন নাই। এবার আর সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের পর। তখন আমি একলা হয়ে গেলাম, ওরা দুইজন চলে গেছে, আমি একা। আমি অনেক কান্না করতেছি ভাই, চতুর্দিক দিয়ে শিয়াল ডাকতেছে, বড় বড় শিয়াল ডাকতেছে পাহাড়ের সিপাই, আমি কোথায় যাব, আমি কোনো কিছু চিনি না। তিনজন ছিলাম, ওরা আমার রাইখা চলে গেল।
একটা সাহস ছিল যে হুম,
তখন আমি অনেক কান্না করিয়া, আমি সাহস করিয়া আমি চিন্তা করলাম আমি মরি আর বাঁচি, আমি তিউনিসিয়ার দিকে যাবই, লিবিয়া যাইতাম না, মরলে আমি তিউনিসিয়া মরবো। তখন আমি তিউনিসিয়ার দিকে আমি একলা হাঁটা ধরছি।
হুম,
প্রায় 10 থেকে 15 কিলোমিটার রাস্তা হাইটে যাওয়ার পরে মরুভূমির মাঝখানে দেখতে পাচ্ছি যে একটা ছোট কুফি বাতির মতো দেখা যাচ্ছে।
এরকম দেখতে দেখতে 5 মিনিট পরে দেখি এটা আসলে বাতি না, এটা হচ্ছে সেনাবাহিনীর গাড়ি।
হাইরে কপাল,
কি ধাওয়ায় আমার দিকে আসতেছে ভাই। তখন একটা খাড়া গাছের একটা ঝুপ ছিল, ওই ঝুপের ভিতরে মনে করেন পুরা শরীর আমার দেখা যায়, আমি যাই কোনো মতে খালি ঢুকে রইছি। তো ওই সেনাবাহিনীর গাড়িটা আইসা আমার পিছনে আইসা আবার দাঁড়া করছে, দাঁড়া করে নামছে, নামার পরে মনে করেন আবার আমাকে তাফা দিয়ে ধরছে।
ভাগ্য।
ধরার পরে আমারে বলতেছে যে হয়েন হয়েন ইতনিন নফর, ও কইতাছে যে দুইটা বাংলা কই আর দুইটা কই, আমাকে আবার মোবাইল থেকে ছবি দেখাইতেছে যে এরা দুইটা কই, তোরা তিনটা ছিলে না, তো তুই আসছ ওরা দুইটা কই।
হুম
আমারে আবার এই কথা বললে ভাই আরো মাইর ধরছে যে ওরা দুইটা কই, আমি বলি না দিকা। তখন আমি বললাম যে ওরা দুইটারে লিবিয়ার পুলিশের দুইটা নিচে, আমাকে ধরতে পারে না, আমি দৌড়িয়ে আইসা করছি তিউনিসিয়া।
হুম
তো এরকম করে ভাই আমাকে দরিয়া নিয়ে আবার লিবিয়ার সীমানা নিয়ে আবার পাঠায় দেয়। এটা চারবার ধরছে তিউনিসিয়ার পুলিশে, চারবারের মাথায় আমাকে ধরছে।
হুম।
ধরার পরে আবার আমাকে লিবিয়া নিয়ে পাঠায় দিছে লিবিয়ার সীমানায়। আবার লিবিয়ার পুলিশে কি করছে, আমার ওই দিক দিয়ে দিছে দাওয়া। তখন আমি আবার দৌড়ে আইসা লিবিয়া তিউনিসিয়া ঢুকে গেছি। আর তিউনিসিয়া পুলিশে আবার দাওয়া দিয়ে আমার ধরছে। ধরার পরে আবার আমার মাইর, কি মাইর, হ্যাঁ ভাই প্রচুর মাইর দিছে ওই দিন।
কি একটা পুলিশ,
আগে যতবার ধরছে একটা করে কবজা দিত,
তার মানে আপনার লিবিয়ার পুলিশ আপনাকে ওইভাবে ধরতেও পারে না, মারতেও পারে না, কিন্তু তিউনিসিয়ার প্লেয়ার আপনার উপর অত্যাচার করছে।
মারতে পারে নাই। কিন্তু হ্যাঁ তিউনিসিয়া পুলিশ আমাকে মারছে এবং মরুভূমিতে ফালায়া ইয়া দিছে, এই পিস্তল দিয়ে ফিরাইছে, লোহা দিয়ে ফিরাইছে ভাই, অনেক কষ্ট দিছে। আগে কি করতো, যতবার ধরতো একটু করে পানি দিত, খাবার দিত।
হুম
5 নাম্বার পর থেকে আমার যতবার ধরছে ততবার ভাই খালি আমার মারছে, খালি প্রচুর মাইর দিছে, আমাকে অনেক মাইর দিছে। এরপরে কি করলো, 6 নাম্বার সময় আবার আমাকে, আমি আবার কি করলাম, লিবিয়া থেকে একা একা হাইটা আবার আসলাম তিউনিসিয়া। তখন তিউনিসিয়া একটা বাজার ছিল, ওই বাজারে এসে ঢুকে গেছি। তখন ভাবছি যে আর মনে হয় আমাকে ধরবে না, কারণ আমি জানি যে তিউনিসিয়া পুলিশ ধরে না, এটা শুনছি আগে, তিউনিসিয়া পুলিশ অনেক ভালো, এটা জানতাম।
হুম।
তখন একটা মসজিদ ছিল, মসজিদের ভিতরে ঢুইকা আমি গোসল টুসল করছি, আমার জামা কাপড় পাল্টাইছি, ময়লা কাপড় সব পালাই দিছি। পালানোর পরে ভাই মসজিদের ভিতর থেকে আমাকে পুলিশে ধরে লাইছে। আবার মসজিদের ভিতরে আমি দাঁড়াইছি, আমাকে পুলিশে আবার ধরে লাইছে।
হায়রে কপাল,
ধরে নিয়ে আবার যে বর্ডারে, লিবিয়ার বর্ডারে নিয়ে ছেড়ে দিয়ে আসছে।
কষ্ট,
তখন ছাড়ার পরে আবার আমি হাঁটতে পারি না, আমি এক সপ্তাহ পর্যন্ত কোনো কিছু খাবার খাই নাই ভাই। ইয়া 3 ফল ছিল, 3 ফল ফাইরে ফাইরে খাইতাম, গাছের পাতা খাইতাম। এমন পেটে খিদা ছিল, গাছের পাতা ফাইরে ফাইরে খাইছি ভাই বাঁচানোর জন্য।
বাঁচানোর মালিক আল্লাহ।
এক ফোঁটা পানি পাইতাম না ভাই, অনেক কষ্ট হইতো। এবং এর ভিতরে আবার 2 দিন বৃষ্টি হয়েছে ভাই, পুরা বৃষ্টির মধ্যে আমি ভিজছি মরুভূমির মাঝখানে। তারপরে আবার এই লিবিয়াতে আমার ছেড়ে দিয়ে আসলো। আবার লিবিয়া থেকে আসলাম, আসার পরে হাইটে হাইটে আসছি। আসার পরে ভাই এই একটা রাস্তা থেকে একটা ভাই আমাকে 10টা টাকা দিছে।
এই এক তিউনিস। 10টা টাকা দেওয়ার পরে আমি ওই টাকা নিয়ে গেছি একটা কবজার দোকানে, রুটির দোকানে, এটা কবজা কেনার জন্য। একটা কবজা কিনছি, কবজাটা কিনা রাস্তা দিয়ে মানে 10টা সামনে আসছি। আসার পরে দেখি একটা লোক, এই তিউনিস, ওইটা আমাকে তাপাতে ধরে লাইছে, ধরে বলতেছে তুই লিবিয়া থেকে আসছিস। এই কথা বললে দেখি আবার তুই পুলিশে ফোন দিছে। পুলিশে ফোন দেওয়ার পরে ভাই আবার পুলিশ এসে পড়ছে, সাথে সাথে এসে আবার গ্রেপ্তার। তুনিশিয়ার বর্ডারে এমন কোন পুলিশ নাই যে আমরা চিনে না, সবাই আমরা পরিচিত হয়ে গেছি। আমি যে কটা কোস্টগার্ড আছে এই কটা কোস্টগার্ড আমরা চিনে লাইছে ভাই।
চিনে মানুষ একটা।
তারপরে এখন আমরা দেখি এখন কি কি মারবো আমারে, মারতে মারতে ওরা হাসি উঠে গেছে, ওরা আমারে নিয়ে খালি খেলা শুরু করছে। এখন কি করলো, তারা আমাকে চোখ বান্ধে লাইছে ভাই। আমি বারবার রাস্তা চিনে লাই, রাস্তা চিনে আইসা পড়ি, এই জন্য আমার চোখ কি করছে রাত্রে বান্ধে লাইছে। আমার চোখ বান্ধা আমাকে অন্য জায়গা দিয়ে দিয়ে পার করছে যাতে আমি না চিনি। তখন চোখ বান্ধা আমার নিয়ে ছাড়ছে আবার লিবিয়া। ছাড়ার পরে আমি আবার একটা পাহাড় ছিল সবচেয়ে উঁচা পাহাড়, ওই পাহাড়টা আমি টার্গেট করছি, আমার যে নেই ছাড়ুক আমি ওই পাহাড়ে বলে যাব। পরে ওই পাহাড় দেখে আমি আবার গেছি। যাওয়ার পরে এটা হচ্ছে গিয়ে আপনার 8 নাম্বার সময়, 8 বার ধরা খাওয়ার পরে আসছি। আসার পরে তখন সিদ্ধান্ত করলাম যে বাজারে আর যাবো না, বাজারে গেলে খালি ধরিয়া লাই পুলিশ। তখন চিন্তা করলাম যে এখান থেকে গাড়ি চলে, যে কোনো একটা গাড়িতে যদি উঠতে যায় তাহলে আর ধরতে পারবো না। তখন আমি গেছি গাড়ি কাউন্টারে, গাড়ি কাউন্টারে যাইয়া এই গাড়ি ড্রাইভারের সাথে কথা বলছি, কথা বললে আমি গাড়ির ভিতরে ঢুকে গেছি, ঢুকে বসে গেছি। যাক আলহামদুলিল্লাহ এখন আর আমার কোনো সমস্যা হবে না। তখন দেখি ওই গাড়িওয়ালা মনে হয় সম্ভবত এই আমার পাশে একটু পাশে যাইয়া ফোনে কথা বলছে, দেখলাম ভাই ফোনে কথা বলার 5 মিনিট পরে দেখি পুলিশের গাড়ি হাজির। আমি ওই গাড়ির ভিতর থেকে ভাই দেখতেছি যে পুলিশের গাড়ি হাজির।
কি কষ্ট রে ভাই।
এখন ভাই প্রচুর কষ্ট। এখন দেখি ওই ড্রাইভারে জিগাইতেছে যে হয় বাংলা, বাংলা কোথায়? তখন এই ড্রাইভারের এই ইশারা দেয় ওই গাড়ির ভিতরে। তখন যাত্রীর ভিতর থেকে ভাই আমারে পিছন থেকে তাফা দিয়ে দৌড়িয়ে চেঁচড়ায় নামাইতেছে গাড়ির থেকে।
হায় রে কপাল।
এখন চিন্তা করলাম ভাই কপাল আবার পড়ছে। আর ওই যে বাজারে ধরে ওই বাজার থেকে লিবিয়ার বর্ডার প্রায় 25 কিলোমিটার দূর। প্রত্যেকবার যাই হাইটা, আবার হাইটে আসতে হয়। তখন আবার ধরলো আমারে, ধরার পরে আবার আমাকে নিয়ে গেল লিবিয়া। লিবিয়া নেওয়ার পরে আবার ছাড়ছে, ছাড়ার পরে লিবিয়া থেকে যখন আবার তিউনিসিয়া ঢুকি তখন এই তিউনিসিয়া পুলিশ আবার আমার দেখে লাইছে। দেখার পরে ওরা গাড়ি নিয়ে চলে যাইছিল, আবার দেখে আবার ব্রেক করছে। যখন ব্রেক করছে তখন আমি আবার দৌড়ায় লিবিয়ার সীমানায় যাই একটা গর্তের ভিতরে আমি লাফ দিয়ে নামিয়ে গেছি। তখন আর আমার পুলিশে দেখে নাই, কিন্তু ওই পুলিশ 5 মিনিট পর্যন্ত পুরা সীমানা খুঁজছে ভাই, খুঁজার পরে আমার আর ধরতে পারেনি। ধরতে না পাইরা যত কোস্টগার্ড আছে সমস্ত কোস্টগার্ডের ফোন দিছে যে তাড়াতাড়ি আয়, বাংলা আবার আয়া পড়ছে।
ও সব পুলিশ আইসা পড়ছে ভাই। আসার পরে দেখি পুরা লাইট মেট, আমি তো সব দেখতেছি, ওরা যা খুঁজতেছে, কিন্তু ওরা আমার দেখে না।
হুম।
এত পরিমাণ লাইট মারতেছে, সব উজ্জ্বল হয়ে গেছে। আমি মনে মনে ভাবতাছি, আল্লাহ এইবার যদি আমার ধরে আমার মারিয়ে ফেলবো একবারে, ওরা যে জিদ দিয়ে খুঁজতেছে।
যে রাগ করছে।
এরকম খুঁজতে খুঁজতে এরকম রাত যখন 3টা পর্যন্ত খুঁজতেছে, কিরে বাংলা গেল কই, সীমানায় ঢুকে গেছে তিউনিসিয়া, কিন্তু বাংলা নাই।
হুম।
তখন রাত 3টার দিকে আবার একটা পুলিশ যায় কি করলো, লিবিয়া সীমানা যায় লাইট মারছে, মারতেই দেখে আমি দাঁড়ায় রয়েছি। এর মধ্যে কি করছো, সব পুলিশ ডাকতেছে, তাড়াতাড়ি পায়ে রয়েছি বাংলা, কি খুশি, ও বাংলা বাংলা বাংলা, এরকম কইয়া ভাই আমার আবার ওই গর্ত থেকে উঠাইছে।
হুম।
উঠাইয়া এই গাড়ি ভাঙ্গার এই যে পাইপ আছে না লোহা, ওই পাইপ দিয়ে ভাই যে ফিটানি ফিটাইছে ভাই, আমি অজ্ঞান হয়ে গেছি পুরা।
হায় আল্লাহ।
আবার আমার ধরে আমার পিটাইছে, কারণ ওরা পিটাইছে জিদ্দে পিটাইছে, সারাটা রাত আমার নিয়ে খেলছে। আবার বলছে, আমারে বলতেছে যে দেখ আমরা কয়টা মানুষ তোর পিছনে, সারাটা রাত কাটাইছি। এরকম করতে করতে এটা হচ্ছে গিয়ে 10 নম্বর সময় আমার ধরছে ভাই।
হুম।
তখন ওরা ফিরায় আবার নিয়ে আমার ছাড়ছে, ছাড়ার পরে আমি আবার রাত্রে অন্ধকারে আসতেছি, অন্য সাইডে আসতেছি। এখন কোস্টগার্ডে কি করছে, বাতি অফ করে বসে রয়েছে, কোনো কোস্টগার্ড দেখা যায় না, কোনো পুলিশও দেখা যায় না। আমি হাঁটতে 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 ভাই ডাইরেক্ট সেনাবাহিনী কোস্টগার্ডের সাথে কোলাকুলি করতেছি,
হায় রে কপাল।
একবারে কোস্টগার্ডের সাথে আমি ডুসকাইছি। আমাকে ওই কোস্টগার্ডে দেখে আবার কি খুশি ওরা, হাই হাই এই বাংলা আবার আইছে।
রে বাংলা রে।
এখন ওরা মানে একটা অসহ্য হয়ে গেছে আমার ধরতে ধরতে এই 11 নম্বর মাথায়। আচ্ছা আবার এই সেম কাহিনী করে আবার সাইডে দিয়ে আসলো। এবার আর সাইডে দিয়ে আসে না, আমি বারবার আইসা বলি দিকে ওরা আর আসে না। ওরা কি করে আবার বৈশা থাকে, আমি কোন পর্যন্ত গেছি আবার ঢিলা মারে, আবার লাইট মারে, ওরা আর আসে না, ওরাও চালাক হয়ে গেছে।
হুম।
ওরাও যেহেতু চালাক হয়ে গেছে, আমি আর ভাই আসি না, আমিও বৈশা দেখি দেখি ওরা ভাবনা।
যাক কপাল ভালো যে 13 বার ধরার পরে বাঁচায় রাখছে।
তারপরে ভাই এবার সিদ্ধান্ত করলাম যে আর দৌড়া দিব না, নিজে পায়ে হাইটা চলে যাব। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে রাস্তার পাশে দিয়ে যে বিদ্যুতের খুঁটাগুলা, এই রাস্তাগুলা যে করছে, এটা তো আর একদিনে করে নাই, আস্তে আস্তেই করছে। তা আমিও আস্তে আস্তে হাঁটি তিউনিসিয়া শহরের দিকে চলে যাই।
হুম।
তখন আস্তে আস্তে সারা রাত পর্যন্ত হাঁটছি, ফজরের 3টা পর্যন্ত আমি হাঁটার পরে আমি একটা মরুভূমিতে ঘুমাইছি, কিন্তু মরুভূমিটা হচ্ছে সমতল। তখন রাস্তার পাশে সাইনবোর্ডে যাইয়া দেখি 45 কিলোমিটার রাস্তা হাঁটছি হাইটা। এখন ঘুমাইছি ভাই, ঘুম থেকে উঠা দেখি আমি কোনো দিশ পাইতেছি না, কোন দিক থেকে কোন দিকে আইছি, মানে দিশা হারায় রয়েছি মরুভূমির মাঝখানে।
হুম।
ভাই এত কষ্ট করছি ভাই, সারা রাত হাঁটছি, পরে আবার আমি জ্ঞান হারায় হয়ে আমি দিশা হারায় রয়েছি। তারপরে আমি আবার হাঁটা ধরলাম, হাঁটতে হাঁটতে দেখি যে বাজারটা আমি ক্রস করে আসছি ওই বাজারটার উল্টা সাইডে যাই উঠছি। তখন দেখি সবকিছু নতুন নতুন দেখা যায়। আমি কই এইবার মনে হয় ভালো শহরে আইসা পড়ছি, আর কোনো টেনশন নাই, এইবার আর কোনো বিপদ নাই।
হুম, যাক, বিপদ নেই আর, হ্যাঁ।
তো ভাই আস্তে আস্তে একটা মসজিদে যাই ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ার পরে দেখি ওই মসজিদটা আমাকে এই নামাজ পড়ার পরে আবার মসজিদটা লাগাই দিছে। তখনও অন্ধকার, ফর্সা হয় নাই। তখন আবার যাই গেলাম আরেকটা মসজিদ দিকে গেলাম, আরেকটা মসজিদে গেছি। যাওয়ার পরে তো ভাই দেখে লাগছি এটা তো আগের জায়গা।
45 কিলোমিটার রাস্তা ব্রেকে যাইয়া যাইয়া আবার ব্রেকে আসছি, আগের জায়গা দিয়ে আসছি। আসার পরে ভাই আবার ধরা খাইছি, মসজিদের মুয়াজ্জিন সাহেব আমাকে আবার ধরাইয়া দিছে।
একটা কথা।
13 নম্বর সময় সর্বমোট আমি 13 বার ধরা খাইছি পুলিশের কাছে, তিউনিসিয়ার পুলিশের কাছে আমি 13 বার ধরা খাইছি ভাই। 13 বার ধরা খাওয়ার পরে এবার সিদ্ধান্ত করলাম যে এবার যে মেইন রাস্তাটা গেছে এই মেইন রাস্তাটার পাশে দিয়ে আসবো, তাহলে আমার আর দিক হারাইব না। তখন এরকম হাঁটতে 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 ভাই পুরা 16 দিন পর্যন্ত আমি হাঁটছি, 16 দিন পর্যন্ত হাঁটছি শুধু খালি মরুভূমি দিয়া। আমি 16 দিন পর্যন্ত হাঁটছি। পেটের ভিতরে একটা আমার গেঞ্জি ছিল, এই গেঞ্জির আমি সিরিয়ে আমি বান দিছি পেটের ভিতরে। আর আমার জিবরা পানির জন্য ভাই অনেক লম্বা, আদাত লম্বা হয়ে বের হয়ে গেছে পানির জন্য ভাই, কোনো পানি পাইনি আমি। এরপরে আল্লাহর কি কুদরত, মরুভূমির মাঝখানে একটা কুয়া পাইছি ভাই। কিন্তু কুয়া পাইছি, কুয়ার ভিতরে পানি আছে, কিন্তু এই পানি উঠায়া খাওয়ার মনে কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ।
তারপরে একটা বোতল পাইছি, ওই বোতলটা দাঁত দিয়ে কামড়ায় খাটছি, কাইটা মরুভূমির মাঝখানে এই যে ইয়ে আছে, এই তার আছে, জিয়া তার মাঝে মাঝে পাওয়া যায়, এগুলা টুকায় জোড়া দিয়ে দিয়ে অনেক লম্বা করে ওটা দিয়ে পানি উঠাইছি। পানি উঠায় ভাই খাইলাম, খাওয়ার পরে এক বোতল পানি লইছি, লওয়ার পরে হাঁটতে হাঁটতে প্রায় 17 দিন পর্যন্ত হাঁটছি। হাঁটার পরে দেখি একটা বড় একটা বাজার পাইছি, রমাদান করে নাম বাজারটার, তিউনিসিয়া। ওই বাজারের মাঝখানে এখন চিন্তা করলাম, এখন যেহেতু শহরে এসে পড়ছি, এখন মনে হয় আর পুলিশে ধরবো না।
হুম,
তো পুলিশে ধরবো না যে এটা বাস্তব হওয়ার জন্য পুলিশের থানার সামনে দিয়ে আমি যাই আসা যাওয়া করি, মানে পুলিশের সামনে দিয়ে যাই আর আসি, ট্রাই করি দিয়ে পুলিশে ধরে কিনা।
হুম,
তখন দেখি না ভাই সত্যি পুলিশে ধরে না, পুলিশের সামনে দিয়ে যাই পুলিশে ধরে না।
হুম।
তার মানে বোঝা গেল এবার নিরাপদ, এখন আর কোনো সমস্যা। তখন ভাই এই বাজারে 2 দিন ছিলাম, 2 দিন থাকার পরে কোনো বাঙালি পাই নাই ভাই, যেখানে যাওয়ার টার্গেট ছিল কোনো বাঙালি নাই। তখন 2 দিন থাকার পরে পুরা রাস্তা যা আছে বাজার টাজার কোনো জায়গায় একটা বাঙালি পাই নাই খুঁজে। এখানে আবার একটা এয়ারপোর্ট আছে, প্লেন একটু পরে পরে নামতেছে উঠতেছে। এখানে 2 দিন থাকার পরে চিন্তা করলাম না এটা মনে হয় না মেইন শহর না, সামনে আরো শহর আছে, একটা তাতাউইন করে নাম জায়গাটা ব্যানারে দেওয়া আছে লোকেশনে। তখন এই তাতাউনের দিকে আবার রওনা দিলাম পায়ে হাইটা। এরকম হাঁটতে হাঁটতে আরো এক সপ্তাহ লাগাইলাম। এক সপ্তাহ পর্যন্ত হাঁটতে হাঁটতে দেখি ভাই মানুষের হাড্ডি, মরুভূমির মাঝখানে যে মানুষ মরে রয়েছে, মানুষের হাড্ডি।